হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমাদের সবারই একটা self development থাকা দরকার। পৃথিবীর অধিকাংশ মানুষই self lathering এর শিকার কিংবা তারা self lathering এ ডুবে রয়েছে। সো আমাদেরকে self lathering এর থেকে আমাদেরকে সেলফ ডেভেলপমেন্টে আসতে হবে। সো আজকের ভিডিওতে আমরা জানবো self lathering এবং self development এই দুইটার মধ্যে পার্থক্য কি। Self lathering এবং self development এই দুইটার মধ্যে কিন্তু বিশাল পার্থক্য, বলতে গেলে রাত এবং দিনের পার্থক্য। Self lathering এর মানে হচ্ছে নিজেকে ঘৃণা করা, নিজেকে আঘাত করা। যেমন আমরা অনেকে রয়েছি, আমরা বলি যে সে আমার থেকে অনেক বেশি সুন্দর, সে আমার থেকে অনেক বেশি ভালো। সো এগুলো বলে আমরা নিজেকে অন্যের সাথে তুলনা করে আমরা নিজেকে ছোট করছি। এক সময় দেখা যায় যে নিজেকে এতটাই ছোট করে ফেলি এবং কি নিজেকে নিজে আঘাত করি, এবং দেখবেন যে যারা আত্মহত্যা করে তারা কিন্তু self lathering এর শিকার। এরপর জানা যাক self development কি। Self development মানে হচ্ছে নিজেকে উন্নত করা, নিজেকে উন্নয়ন করা। এটা হতে পারে শারীরিক উন্নয়ন, মানসিক উন্নয়ন, পেশাগত দক্ষতার উন্নয়ন, স্বাস্থ্যের উন্নয়ন, জ্ঞানের উন্নয়ন, সামাজিক মর্যাদার উন্নয়ন, ইমোশনাল ইন্টেলিজেন্সের উন্নয়ন এবং আরও কিছু হতে পারে। আপনি যদি self development করতে চান তাহলে প্রথমে আপনাকে নিজেকেই নিজে খুঁজে বের করতে হবে যে আপনার মধ্যে কোন প্রতিভাটা রয়েছে। মনে রাখবেন, মহান আল্লাহ তাআলা তার সৃষ্টির প্রত্যেকটা প্রাণীকেই তিনি একটা না একটা প্রতিভা দিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন। আপনার মধ্যে কোন প্রতিভাটা রয়েছে এবং আপনি কোনটাতে বেশি পারদর্শী, অবশ্যই সেটাকে আপনার নিজেকে নিজে বের করতে হবে। তবে যারা এই প্রতিভাটা নিজেদের মধ্যে খুঁজে পেয়েছেন তারা আজ সেলফ ডেভেলপমেন্টে তারা আজ খুবই এগিয়ে, এবং যারা নিজেদের মধ্যে তাদের প্রতিভাটা খুঁজে বের করতে পারেনি তারা আজ সমাজে অনেক পিছিয়ে রয়েছে এবং এ থেকে কিন্তু তারা self lathering এ চলে যাচ্ছে কিংবা self lathering এর শিকার হচ্ছে। তারপর আপনার মধ্যে কোন প্রতিভাটা রয়েছে সেটা খুঁজে বের করে আপনাকে চিন্তা করতে হবে, ভাবতে হবে আপনি সেই প্রতিভাটা কিভাবে কাজে লাগাবেন। যদি আপনি সেই প্রতিভাটা কিভাবে কাজে লাগাবেন সেটা যদি আপনি চিন্তা করে না পান, তাহলে বর্তমানে সোশ্যাল মিডিয়া, ইউটিউব, গুগল তো রয়েছে, আপনি সেগুলোর সাহায্যে জানতে পারবেন কিভাবে আপনার প্রতিভাটা কাজে লাগাতে পারেন এবং সেই লক্ষ্যে কাজ করুন। আর কোনো সময় নিজেকে অন্যের সাথে তুলনা করে নিজেকে ছোট করবেন না, এতে করে কিন্তু নিজেরই ক্ষতি হয়। এখন কথা হচ্ছে, আমরা যদি self lathering এ চলে যাই কিংবা সেটার শিকার হই তাহলে আমরা কিভাবে সেখান থেকে বেরিয়ে আসব। আপনি যদি self lathering এ চলে যান কিংবা সেটার শিকার হন তাহলে আপনার আশেপাশেই দেখবেন যে আপনার থেকে কম পারে, যে আপনার থেকে আপনি একটু সুন্দর, যে আপনার থেকে একটু কম সুন্দর, তার দিকে তাকাবেন এবং আপনি ভাববেন যে আমি তো তার থেকে ভালো, আমি তো তার থেকে একটু বেশি সুন্দর, তাহলে আমি কেন নিজেকে অন্যের সাথে তুলনা করে নিজেকে ছোট মনে করব? সো ভিউয়ার্স, আর দেরি নয়, এক্ষুনি Self Development করা শুরু করে দিন এবং খুঁজতে থাকুন আপনার মধ্যে কোন প্রতিভাটা রয়েছে এবং সেটাকে খুব ভালো করে কাজে লাগান। Self lathering থেকে নিজে বেরিয়ে আসুন এবং অন্যকে বের হতে সাহায্য করুন। ভিডিওটি এই পর্যন্তই। অবশ্যই আপনার মতামত কমেন্ট করে জানাবেন এবং ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।